আজ রবিবার ছয়ই পৌষ দু হাজার চব্বিশ সালের বাইশে ডিসেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়ের আগে উঠুন, উঠে সবুজ ঘাসের উপরে খালি পায়ে হাঁটুন, সানরাইজকে চোখের সামনে দেখুন, সাদা বা লাল রঙের ড্রেস পরিধান করুন, করে স্নান করুন, ভিজে গাতেই তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের ফুল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে আপনারা এই মন্ত্রটি সাতবার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। দেখবেন অবশ্যই তিনি তা পূর্ণ করবেন। কোনো কিছু না পারলে বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ অন্তত সাতবার। রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আচার ব্যবহারে নম্রতা ভদ্রতার কারণে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। মানুষজন আপনার সামনেই আপনার বিষয়ে মৌখিক প্রশংসা বর্ষণ করবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। পুরুষ হয়ে থাকলে মহিলা, মহিলা হয়ে থাকলে পুরুষদের তরফ থেকে আর্থিক সামাজিকভাবে কর্মজগতে আপনারা কিন্তু উপকৃত হতেই পারেন। আর্থিক সুযোগ সুবিধা অর্জন করতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের বলবো আজ আজকের কাজ আজই করে ফেলুন, আগামীকালকের জন্য যেন ফেলে রাখবেন না। ফাঁকা সময়ে নিজের কর্ম সম্পূর্ণ করুন, এটি আপনাদের উপকৃত করবে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনা যেমন শুরু করবেন, তেমন শিক্ষার্থী বিদ্যার্থীদেরও কিন্তু শিক্ষার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য দিনটি শ্রেষ্ঠ। সন্তান সন্ততি তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। সারপ্রাইজ রেসিপি বা সারপ্রাইজ দিয়ে আজ কাছের মানুষটির ক্লান্তিকে দূরীভূত করুন। যৌন আবেদন আকাঙ্ক্ষিত ফলাফল দেবে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের উপর নিজের মতামতকে জোর করে যেন জাহির করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।